নিমকি খাবে? নিমকি? তাহলে ঘুমায় ঘুমায় দেখো, ঘুমায় দেখো।
তুমি তো আমার ওই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করতে হবে, এই যে বাঁকা স্ট্যান্ড।
কোনটা? ওই লাইট এলা লাইট জয়েন যে
না না, যেটা লগে লাগাই আসবে
লাইট যাইতেছে, সিস্টেমটা তো বুঝতে হইব আমার।
এই এনে লাগাইয়া।
আমি তো এখন কাঁচা ছোট মানুষ, অবুঝ, মাত্র সবে রান্না করতে শিখেছি, সময় তো লাগবেই, তাই না গাইস? তো আজকে রান্না করতেছি হয়েছে শোল মাছ আলু দিয়ে, নতুন আলু টমেটো দিয়ে। এক মশলা দিব, বেশি বেশি ঝাল ঝাল। এই যে দিলাম হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, দিলাম ধনিয়া। মরিচের গুঁড়া অনেক ঝাল, এই জন্য একটু অল্প দিছি।
এই দিলাম লবণ। এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে। এই দিয়ে দিলাম মাছ। সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না। আমি না এই গানটা পারি না আর কি, যে যতটুকু মানে ফেসবুকে আর কি ইয়া করার সময়, রিলস দেখার সময় দেখি না, ওইখান থেকে আর কি একটু যে একটুটুক মনে আছে ততটুক গাই, ভালো লাগে গানটা। সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও। তারপর কি জানি কি কয়, আর তো পারি না। যাই হোক, আমি এদিকে আলু কেটে নেই। আমি আসলে ছুরি দিয়া শিখতাছি কিভাবে কাটে, আমি আবার পারি না ছুরি টুরি দিয়া। যা আমি বডি দিয়ে কাটি দুধ। সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও, সে তো সবাই জানে। ভালো করে কষাবো, ঠিক আছে? এখন আমি যে আলু কাটতে নেই, টমেটো কাটতে নেই। দিল संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू।
আলুগুলাও একসাথে দিয়ে দিই না, I high এটা দি কাটি নেই, দেখেন না কাম একটা আস্তা রয়ে গেছে। সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও। किसी का साथ पाना भी कभी आसान नहीं होता, किसी के दूर जाने से ये दिल दीवाना नहीं होता। वजह कुछ और भी मिल जाती है दुनिया में जीने की, किसी के आस पे जीना भी तो आसान नहीं होता। नसीबों में ना लिखा हो तो वो कैसे मिल जाए, खुदा भी रूठ जाए तो क्या करें। किसी से हम नवाई का सिला हमको न मिल पाए, हुए जो बदगुमा हम तो क्या करें। आई हाय হাত কেটে গেল গো। मुमकिन तो नहीं जो दिल ने चाहा था वो मिल जाए, कोई उम्मीद टूटे तो क्या करे। আমার আজকে ঝোল রানতে গেছি বুঝছেন, শোল মাছের ঝোল। আজকে না আমি শপিং করছি, আপনাদের একটু দেখাই, দেখবেন আপনারা? আসেন আপনাদের দেখাই। মানে আমি হচ্ছি এমন একটা মানুষ বুঝছেন, বাইরে বাইরে যেইটা দেখবো মানে নিতে মন চাইবো, কিনতে মন চাইবো, মানে আমার একটা কামের জিনিস না সেটাও মন করেন যে দেখলেই নিতে মন চাইবো। তবে আজকে একটা কামের কিছু আনি নাই, ভালো জিনিসই আনছি। এই যে দেখাই আপনাকে, এই দেখেন একটা খুরসুন আনছি, খুরসুন লাগে দুইটা, একটা হয়েছে কি হারায় গেছে, এই জন্য একটা নিয়ে আসছি। এটা আনছি ডাল রান্না করার জন্য। মানে আমার জামাই খালি কইতেছে আমার টাকাগুলা ভাঙ্গার লেগে তুমি অলওয়েজ রেডি থাকো, এগুলা কয়। হ্যাঁ, আর হচ্ছে গিয়া এটা আনছি চায়ের জন্য, আমি আবার চা পাগল, চা তৈরি করার জন্য আনছি। এই যে এদিক দিয়ে আবার ক্রিয়া আছে, চা কইটা এরকম ডালার লেগা। আপনারা তো এগুলা চিনেন, এগুলা তো মনে করেন অনলাইনে অভাব নাই, অ্যাভেলেবেল। এগুলো আনছি, এগুলো আনছি, খালি কিনতেই মন চায়, বুঝছেন? কি করবো এই মনটা রে। যাকগা, কিছু তো করার নাই। আরো যে কত কিছু কিনতে মন চাইছে, এখন সাথে জামাই গেছে এই জন্য কিনি নেই, বুঝছেন? জামাই একবারে বিরক্ত হয়ে যায়। আমি তো ঘুরা ঘুরা আইটা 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 জিনিস দেখি না, জামাই রাগ হয়ে যায় গা। এলে গায়ে পড়ছি আজকে, আবার কালকে যাবো, বুঝছেন? আচ্ছা, কমেন্ট করছে কে কে? জ্যাগেন শিকদার, আচ্ছা, আর কে? পাশু। আচ্ছা, যারা যারা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। মাঝে মধ্যে আমার ভিডিও দেখবেন। আর আমি বেশিরভাগ লাইভ করি, কারণ হচ্ছে আমি সময় পাই না এডিট করার, এজন্য আমি একটু লাইভ করি বেশি। এমনি আমার চ্যানেলে ভিডিও আছে, আমি আগে পরে ছাড়ছি, মাঝে মাঝে টুকটাক ছাড়ি, ওগুলো একটু দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? মোট কথা আর কি একটু সাপোর্ট করবেন এই। তো আজকে কি হয়েছে, দুপুরে রান্না করছি তাড়াহুড়ো করে, তো অল্প অল্প রান্না করছি, সব খাওয়া হয়ে গেছে। এখন রাতের ডিনারে লেগা আর কি আবার রান্না করতেছি আমি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। এস কে মহবুল ভাই, আপনারা অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকবেন সব সময়। তো আমি জি জি ধন্যবাদ দাদা, ধন্যবাদ। না আসলে তাড়াহুড়া না, আমি বলতেছি যে দুপুরে তাড়াহুড়া করে রান্না করছিলাম তো, তখন আর কি হয়েছে কি যে রান্না অল্প হয়েছে, তাই খাওয়া হয়ে গেছে। এর জন্য আর কি রাতে আবার চুলা ধরাইতে হয়েছে, ভাতও রান্না করতে হচ্ছে, মাছও রান্না করতে হচ্ছে। আবার হচ্ছে আমার হাজব্যান্ড সকালের নাস্তা বলে লাঞ্চ নিয়ে যায়, তো তো ভাবলাম এক কাজে দুই কাজ হয়ে যাইব, হাজব্যান্ড লাঞ্চ নিতে পারবো এখন রান্না করে রাখলে। এই হলো অবস্থা। আর হচ্ছে কি আমার না মানে স্ট্যান্ড নাই মোবাইল রাইখা আর কি ভিডিও করার, আছে একটা অনেক বড়, আমার রান্নাঘর আবার ছোট, তো ওইটা সেট করলে আমি দাঁড়াইতে পারি না, তা আমি যদি না দাঁড়াই রান্না করবো কে, এজন্য না ওইটা সেট করি না, হাতে নিয়েই করি। মাঝে মাঝে একটু ওই যে তাক আছে এখানে রান্নাঘরের পাশে, এই তাকের মধ্যে রাখি যে এখানে, আবার মাঝে মাঝে হাতে নেই, তো এই আর কি অবস্থা। আমার মাছ কিন্তু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, ঠিক আছে? একটা ছোট মিনি স্ট্যান্ড নিব, বুঝছেন, ভালো সুবিধা মতো পাইতেছি না, নিব দেখি তো একটা। আর আর রান্নাঘরও আমার ছোট, অনেক ছোট, এটা অনেক পুরনো বাড়ি তো, ছোট ছোট রান্নাঘর, একটা স্ট্যান্ড রাখার জায়গা নাই, কই রাখবো? স্ট্যান্ড রাখলে আমি দাঁড়াইতে পারি না, একটা অসুবিধা। আর পুরান বাড়ি, অনেক পুরান বাড়ি এটা। আমাদের বাড়িওয়ালা বলছে কি আমাদেরকে আর কি ফ্ল্যাটগুলা টাইলস করে দিবে, এই আশায় আসি, এখন কবে টাইলস করে দিব আল্লাহ ভালো জানে। টমেটো দিয়া দেই, হ্যাঁ, শীতের দিন রান্নায় টমেটো না দিলে তো আমার ভালোই লাগে না। জি শুক্রিয়া শুক্রিয়া, আমি ভালোই রান্না করতে পারি, কিন্তু না আমার জামাই পছন্দ করে না, মানে কইব কি লবণ কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, ধনিয়া কম হয়েছে, এগুলো কইব, বুঝছেন? আর মানুষ মানুষ মানে অন্য মানুষেরা আমার রান্নার প্রশংসা করে, শুধু আমার জামাই বাদে। দুঃখ কই রাখবো কোন। আর একটু পানি দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হইতে হইব তো, এখন ঢাইকা দেওয়া উচিত। ঢাকনা কই? ঢাকনা মনে হয় রুমে। আমি আগে লাইভ বেশি করতাম না, ই করতাম, ভিডিও টিডিও করতাম। এখন ওই আমার মেয়েটা একটু জ্বালাতন করে বেশি, যার কারণে ভয়েস দিতে পাই, মানে এডিট করা, ভয়েস করা, ভয়েস দেওয়া এটি পারি না, ঝামেলা হয়ে যায়। এর জন্য একটু লাইভ করি বেশি বেশি। আর তাছাড়া আমার তো সাবস্ক্রাইবারও নাই।
ও আচ্ছা তাই। জামাই মনে করেন রান্নায় আমার থেকে পাকা পুক্ত, কিন্তু হইলে কি বউ না রান্না আমার ভালো লাগে না, এই হচ্ছে সমস্যা। সমস্যাই সমস্যা জীবনে। আমার না অনেক ক্ষুধা লাগছে, আসলে মার্কেট করতে করতে ক্ষুধা লেগে গেছে। ধন্যবাদ কাটতে হইব। বেগুন ভাজতে চাইছিলাম, এখন আর ভাজবো না, রাত হয়েছে না। আর বেগুন অনেক বড় বড় আনছি তো, গোল বেগুন অনেক বড়, ওগুলা একটা পুরা নিলে অনেকগুলা হইয়া যাবে, তাই নিয়ে একটা পুরা নিব না, থাক কালকে ভাইজা খাবো না। নতুন নতুন জিনিস দেখতে না ভালোই লাগে না, এটাই মাত্র আনছি, আমার ভাল লাগতেছে এটা দিয়ে রান্না করতে। ঘুমাই গেছে বাবু? হ্যাঁ কি কয়? তাবাসসুম ঘুমাইছো? ও তাবাসসুম, তাবাসসুম রে, তাবাসসুম তুমি ঘুমাই গেছো মা? তাবাসসুম কথা বলো না। ও তাবাসসুম, আম্মু চলে গেলাম। ও বাবার হুন্ডায় যাবো?
ভাত কোথায়? ও বালিশ পড়ে গেছে। তো তুমি কি দেখি, দাঁড়াও ওদিকে দাঁড়াও, এটা ঠিক করে দিই আমি। নাও, এই নাও। তা হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ পাশে থাকার জন্য। ভাইয়া চলে যাচ্ছেন? ভাইয়া কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন একটু বললেন না তো। আলু সেদ্ধ হয়নি। এগুলা কি বলেন তো?